আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকেও 5টায় উঠে পড়েছি, উঠে পড়ে আমি উপরে চলে এসেছি। আর দেখো আজকে কেমন অন্ধকার। চলো বন্ধুরা, কাজগুলো তো করতে হবে। বন্ধুরা প্রথমে টিনের ঘরটা ঝাঁট দেবো, তারপর দেখো এই যে ছাদটা ঝাঁট দিয়ে নেব, তারপরে নিচেই যাব। চলো বন্ধুরা দেখো টিনের ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে প্রথমে, তারপরে ছাদটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর ছাদটা ঝাঁট দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর এগুলো শেয়ার করিনি। দেখো আমার ওপরে সিঁড়িটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার নিচেই যাব। চলো বন্ধুরা আমি নিচেই চলে এসেছি। আর এই দেখো নিচে সিঁড়িটাও ঝাঁট দিয়ে নিয়েছি, দেখো কেমন অন্ধকার। আর এই দেখো রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, এখনও ভিজে। এই বারান্দাটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এই ঘরটা এখনও ঝাঁট দিইনি, কারণ তোমাদের দাদা ঘুমাচ্ছে। এই যে গেটের কাছটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর বাইরে তো আমার জায়গা নেই, অল্প একটুখানি, তাই এই দেখো এটাও ঝাঁট দিয়ে নিয়েছি। আর ওই দেখো তোমার দাদার টোটো। আর দেখো থালাবাটিগুলো আছে, থালাবাটিগুলো এখন মেজে নেব। আর দেখো কলতলাটা কেমন অন্ধকার। তা চলো বন্ধুরা থালাবাটিগুলো মেজে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে নিচেই বসে পড়েছি আমি একেবারে। তা দেখো থালাবাটিগুলো মাজা হয়ে গেছে আমার, এবারে ধুয়ে নেবো। থালাবাটিগুলো মাজা হয়ে গেছে, আর আমার কলতলাটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো তোমাদের মাছালা দাদাবাবু উঠে পড়েছে, আর আমার এই ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। এই যে দেখো মাছালা দাদাবাবু।
বন্ধুরা চলো, তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে দেখো তোমরা। আর দেখো খরিদ্দার আছে সামনে, ভয়েস দেবো না।
এই দেখো চুনো খুব সুন্দর চিংড়ি ফিংড়ি সব আছে দেখো। দেখো 15 টাকা শো। না চাঁদা লম্বা চাঁদা চিংড়ি সব আছে দেখো। পাকাল সব আছে।
বন্ধুরা তোমরা তো দেখলে ভাতটা হয়ে গেছে আমার। আর এই যে দেখো এঁটে মাছটাও রান্না হয়ে গেছে, চুনো মাছ দিয়েছিল, চুনো মাছটাও রান্না হয়ে গেছে। আর এই যে পটল চিংড়ি করব। তা দেখো আমার রান্না হয়ে গেছে। আর তোমার দাদার মাছ বিক্রি করা হয়ে গেছিলো, আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই মাছগুলো আমরা তিনজন বেছে নিয়েছি, বেছে ধোয়া হয়ে গেছে, আবার রান্নাও হয়ে গেছে। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর ভাতটা তো বড় মেয়ে করেছে। তা দেখো এই রান্না দুটো হয়ে গেছে। আর এই যে পটলটা কেটে নেব। আর এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে রান্না করবো। তা চলো পটলটা কেটে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে পটলটা কাটছিলাম। তা দেখো এই যে পটলটা কাটা হয়ে গেছে। আর এই যে তেল আর পেঁয়াজ গরম হয়ে গেছিলো, তারপরে এই যে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর দেখো কেমন পানি বার হয়েছে মাছ থেকে। তা চলো রান্নাটা করবো। এটা আর রান্না হবে না, মানে দু রকম মাছ রান্না হয়েছে আর পটল চিংড়ি, তিনটে তরকারি আজকে। তা রান্না তোমার হয়ে গেছে। এই রান্নাটা চাপিয়ে দিয়ে আমি কলে যাব গা ধুতে। তা এখানে তো আর কিছু তেমন কোনো কাজও নেই। আর যে কটা নোংরা হয়েছিল থালাবাটি সেগুলো বড় মেয়ে মেজে নিয়েছে। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো তখন দেখলে আমি রান্না করছিলাম, তো আমার রান্না হয়ে গেছে। আর দেখো রান্নাঘরটা মুছে থালাবাটিগুলো মেজে চান করে নিয়েছি। আর জানো বন্ধুরা দুটো জামা কাপড়ও কেচে নিয়েছি, তা ওগুলো ছাদের ওপর মেলে এসেছি। আর তোমাদের মাছওয়ালা দাদাবাবু তো চলে এসেছিলো, ওর চান করা হয়ে গেছে। আর দেখো ভাতও বেড়ে নিয়েছি। এই যে তোমার দাদার ভাত, এটা বড় মেয়ের ভাত, এটা আমার ভাত, আর ছোট মেয়ে তো ওইদিকে খাচ্ছে। আর এই যে দেখো এঁটে মাছের তরকারি আর চুনো মাছের তরকারি, আর এই যে পটল চিংড়িটা পাতে নিয়েছি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে আসছি।
বন্ধুরা তখন তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তা খাওয়া দাওয়ার পর তো একটু ঘুমাই, তা ঘুমিয়েছিলাম। আর দেখো বিকাল হয়ে গেছে, এখন উঠে পড়েছি আমি। আর উঠে পড়েই আমি উপরে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। দেখো ঘরে গিয়ে এগুলো মেলবো। আর দেখো ওগুলো ভিজে আছে, ওগুলো তো মেলতে হবে। আর এগুলো বন্ধুরা তোমরা তো দেখলে আমি জামা কাপড় তুলছিলাম, তা দেখো আমার জামা কাপড় তোলা হয়ে গেছে। আর এই যে দেখো একটা বটি নিয়ে চলে এসেছি, এই লেবুটা কাটবো এখন, বাতাবি লেবু। আর দুটো লেবু কিনেছিলাম সকালে, তোমাদের এটা দেখাইনি, কিন্তু দেখো এই যে 10 টাকা করে দাম নিয়েছে দুটো লেবু, 20 টাকা। একটা এখন কাটবো আর একটা কালকে কাটবো। চলো বন্ধুরা দেখো লেবুটা কেটে নিয়েছি, আর দেখো ভিতরটা সাদা, লেবুটা হালকা টক আর হালকা মিষ্টি। আর এই লেবুগুলো দুটো মেয়ে কেউই খায় না, তোমার দাদাও খাবে না, আমিই খাবো। তা চলো লেবুটা খেয়ে নিই।
বন্ধুরা তোমরা তো দেখলে ছাদের ওপর ছিলাম বিকালবেলা, তো লেবু খাচ্ছিলাম। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে আর বাপের বাড়ি যাচ্ছি। দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। পুজোর এই যে পুজোর বাপের বাড়ির সামনেই দুটো প্যান্ডেল হয়েছে, তা সেখানেই যাচ্ছি, তোমাদেরকে দেখাবো চলো। আবার বোনের বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর দেখো রাস্তাটা কি সুন্দর করে সাজিয়েছে বাপের বাড়ির সামনেই এটা। দেখো রাস্তাটা কত সুন্দর লাইটিংগুলো করেছে, খুব সুন্দর লাগছে। আর
বন্ধুরা তোমরা তো দেখলে বিকালবেলা, আর দেখো আমি কোথায় এসেছি। আর এই দেখো Finally আমি গাড়ি কিনে নিয়েছি। তা আমার গাড়িটা কেমন হয়েছে একটু তোমরা কমেন্ট করবা। আর দেখো কি সুন্দর কালার, দেখো গাড়িটা ভালো করে। আর এইটা হচ্ছে আমার ড্রাইভার খোকা, এই যে এটা হচ্ছে আমার ড্রাইভার খোকা, এই যে দেখো পালিয়ে যাচ্ছে। আর বন্ধুরা সুন্দর করে কমেন্ট করবে আমার গাড়িটা কালারটা কত সুন্দর হয়েছে। আর তোমাদের সবটাই আমি বলবো গাড়িটা আমি কেন কিনলাম, হ্যাঁ বাড়ি গিয়ে সবটাই বলবো। তা গাড়িটা দেখো একটু কেমন লাগছে।
বন্ধুরা দেখো গাড়ির ভিতরে আমি ঢুকে গেছি, আর আমি এখন ড্রাইভার হয়ে গেছি। তা গাড়িটা কিভাবে চালাবো তোমরা একটু কমেন্ট করবা, আমি তো কিছুই জানি না। কিন্তু দেখো গাড়িটা দেখো ভিতরটা, এই যে এখানে চারজন বসবে, আর সামনে একজন, আর এই যে ড্রাইভার। তা এখানে তিনজন আর এখানে দুজন, ড্রাইভারকে নিয়ে মোট পাঁচজন বসবে। ভিতরটা দেখো, আর ভিতরটা কেমন সুন্দর হয়েছে সেটাও কমেন্ট করবা। তা চলো আমি এখন নিচে যাব। বন্ধুরা তোমরা তো তখন দেখলে, মানে সামনে আমি ড্রাইভার হয়েছিলাম, আর এখন দেখো আমি ভিতরে বসে পড়েছি, আমার দুটো মেয়ে আর আমি, আর ওই যে আমার বোনের ছেলে। তা চলো এখন কোথায় যাব।
তুই এলিয়ে কি ঝড় তুলে মনে মনে নিজেকেই ভুলে গেছি প্রায়। তোর হাসি যেন লেগে থাকে আঁকে বাঁকে, কি রোগে ধরেছে আমায়। Love you Sonia.
বন্ধুরা তোমরা তো দেখলে গাড়ির ভিতরে বসেছিলাম, তারপরে এই যে গাড়িতে গান হচ্ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে দেখো ওই যে তোমাদের তো বললাম যে একটু ঘুরতে যাব, তা দেখো গাড়িতে ঘুরতে যাইনি গো, আমরা হেঁটেই যাচ্ছি। আর এই যে আমার বাপের বাড়ির সামনে দুটো প্যান্ডেল হয়েছে, তাই প্যান্ডেল দুটো তোমাদের একটু দেখিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, এটা কিন্তু সামনের প্যান্ডেল। আর এই যে এটা দেখো, এটা পিছনে, মানে কিছু 5 মিনিটও রাস্তা না পরেই এটা পিছনেই এই প্যান্ডেলটা হয়েছে, পাশাপাশি বলতে পারো তোমরা। তা দেখো এটাও খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তাই একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর
বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর ওই যে তোমাদেরকে বললাম যে আমি গাড়ি কিনেছি, না গো তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তা ওই যে গাড়িটা কিনেছে আমার মেজো বোন, মানে মেজো বোনাই গাড়িটা কিনেছিল, তাই আমাকে ফোন করে বলছে একটা জিনিস দেখে যা তোরা। তাই আমি, আমার বড় বোন আর আমার দুটো মেয়ে, বড় বোনের মেয়ে, ওরা সবাই একসঙ্গে আমরা গিয়েছিলাম। তা সবাই তো এই যে ভিডিওতে আসতে চায় না, সেই জন্য আমরা একা একাই ভিডিওটা করেছিলাম। তা গাড়িটা তোমাদেরকে দেখিয়েছি, গাড়িটা কেমন হয়েছে একটু তোমরা কমেন্ট করবা। আর গাড়ি কিনবো কি করে, আমার এমন সেরকম কিছু নেই যে আমি গাড়ি কিনবো। তা বন্ধুরা কিছু মনে করবা না, একটু মজা করে নিয়েছি তোমাদের সঙ্গে। আর
বন্ধুদের যদি আশীর্বাদ হয় তাহলে একটা গাড়ি হয়ে যাবে।
ওটা আমার মেয়ে বলছে, বন্ধুরা দেখো আমার মেয়ে তো ফোনটা ধরে নিচ্ছে, তা আমার মেয়ে ওই কথাটা বলছে। তা চলো বন্ধুরা আর ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।